Hello everyone, greetings from Specialone Japan Education. আপনারা যারা হায়ার এডুকেশনের জন্য অ্যাব্রোড যেতে চাচ্ছেন, তাদের জন্য জাপান হতে পারে একটি বেস্ট ডেস্টিনেশন, কারণ জাপানে পাচ্ছেন আপনি top qualities education and top ranked universities. তাই জাপানে যাওয়ার জন্য অবশ্যই শিখতে হবে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ।
আমরা এখন কারেন্টলি N5 ও N4 batch নিয়ে অপারেটেড হচ্ছি, যা মর্নিং এবং ইভিনিং ব্যাচে অপারেটেড আছে। আপনারা যারা জব হোল্ডার আছেন তাদের জন্য বিশেষ করে ইভিনিং ব্যাচটি খুবই কার্যকর, কারণ দেখা যায় যে জব করার পর আপনাদের হাতে সময় থাকে না দিনের বেলা ডে টাইমে ক্লাসগুলো করার। তার জন্য আমরা অপারেটেড করছি হচ্ছে ইভিনিং ব্যাচ। তাই যারা আপনারা এখনই ইন্টারেস্টেড আছেন এনরোল করার জন্য, আমাদের 12 তারিখ থেকে ক্লাস এবং 15 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তাছাড়া বাকি ডিটেলসের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিসের ঠিকানা Apeiron S Nahar Building, lift 4, Progoti Sarani, opposite of Jamuna Future Park. Thank you.